হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সবার প্রথমে তোমাদের জানাই শুভ সরস্বতী পুজো। আজকের দিনটা তোমরা অনেক অনেক মজা করো, আনন্দ করে কাটো সকলের সাথে। তো দেখতেই পাচ্ছ এসে নিয়ে দেখি ঠাকুরমশাই বসে পড়েছে। তো আজকে সেরকম কোনো প্ল্যান ছিল না পুজো মানে অঞ্জলি দেবো কি দেবো না। সকালবেলা 10টা থেকে ঘুম থেকে উঠেছিলাম। তো এসে নিয়ে এখানে এসেছি, পাড়ার সবাই মিলে পুজো করেছে বাচ্চারা। তো এখানে এসে দেখি তখন অঞ্জলি হয়নি। তারপর ভাবলাম যে গিয়ে স্নান টান সেরে আসি, অঞ্জলিটা দিয়েই নি। তো কাকি বলছে কী ব্যাপার শাড়ি পরলে না এরকম? আমি বললাম যে শাড়ি পরা সেরকম কোনো ইচ্ছে নেই, কেননা এক সপ্তাহ ধরে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা সবই, মানে এতটা শরীর খারাপ, তার জন্য এবছর কোনো ইচ্ছে ছিল না। এটা হচ্ছে একটা বান্ধবী, ওকে বললাম কি রে শাড়ি পরিস নি? বলছে না অঞ্জলি দিয়ে চলে যাবো, তো বিকেলে হয়তো পরতে পারি। তো বিকেলে তো আমার সেরকম কোনো ঘোরার প্ল্যান নেই। আর তোমরা কারা কারা আজকে ঘুরতে বেরিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রতি বছর তো কালনা যাই সরস্বতী ঠাকুর মানে ঠাকুর দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য, কিন্তু এবছর মনে হয় না যাওয়া হবে। তো এমনি অঞ্জলিটা দিলাম সবাই মিলে, সবাই ছিলাম, অনেক মজা করলাম, আনন্দ করলাম। আর কারা কারা আজকে অঞ্জলি দিয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাইকে পাওয়াই যাচ্ছিলো, সেই ধরে টোরে নিয়ে এসেছে বাচ্চারা। ওরা গিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, কেননা এরকমই হয়, কেন সবাই সব বাচ্চারা মিলেই ছেলেমেয়েরা মিলে পুজো করে, সেরকম ঠাকুরমশাইয়ের প্রচুর অভাব পড়ে যায়, মানে খুঁজেই পাওয়া যায় না। এক জায়গায় পুজো হচ্ছিলো, সেখানে দাঁড়িয়েছিল ওরা, তারপরে গিয়ে নিয়ে এসেছে। 12টা 12:30 বাজে, তো তখনও বাচ্চারা না খেয়ে আছে, তাহলে ভাবো একবার। তো এখন সরস্বতী মানে ঠাকুরের কাছে অঞ্জলি দেওয়া হয়ে গেল। এখন সবাই দক্ষিণা দিচ্ছে ঠাকুরমশাইকে, এই নিয়ে <laughs> ঝগড়া, যে বলছে এ দেয়নি ও দেয়নি, বলছে আমি দিয়েছি, এই নিয়ে কথা কাটাকাটি হচ্ছিলো। বলছে যে অঞ্জলি দিলে অবশ্যই মানে তার জন্য মানে টাকা দিতে হয়, তো সেটা সকলেই জানো তোমরা। তো পুজো হয়ে গেছে, এখন আমি প্রসাদ নিচ্ছি, এই ভাইটা দিচ্ছে প্রসাদ। আর ঠাম্মা তখন মানে নৈবেদ্য করছে, মানে মাখছিল, তো বললাম একটুখানি দিয়ে দাও, বাড়ি চলে যাবো আমি। তো আর খিদেও পেয়ে গেছিলো, 12:30 12:45 বাজে পুজো শেষ হলো। তারপরে এখন আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। এরপরে দেখি ঠাম্মা এখানে দুপুরের জন্য লুচি করেছে, মানে কাকি লুচি মানে ময়দাটা মেখে দিয়েছিল। এরপর মা এখানে লুচি ফুলকো ফুলকো লুচি ভাজছিল। আর আজকে আমাদের বাড়িতে দুপুরবেলার মেনু হচ্ছে লুচি, ছোলার ডাল আর মিষ্টি, তার সাথে ছিল দই, যারা দই দিয়ে মানে মুড়ি দিয়ে খাবে তার জন্য ছিল। তো দেখতেই পাচ্ছ লুচি বানানো প্রায় হয়ে গেছে। আর এখানে মা আগে ছোলার ডাল করে রেখেছে হিং দিয়ে। তো আজকে সবই তো সবার বাড়িতে নিরামিষ, তো দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের দুপুরের মেনু এটাই। তো এখন আমি খাচ্ছি। তো সেটা আজকে ক্যামেরাম্যান আমার বোন ওই ধরে দিয়েছে, আর ও শাড়ি পরেছিল, সেই মানে ভিডিওটা আর করা হয়নি আমার, কেননা ও প্রথমে স্কুলে গিয়ে অঞ্জলি দিয়েছিল ওদের, আমি রেডি করে দিয়েছিলাম ওকে। তো এরপর বুনু খাচ্ছে, দেখতেই পাচ্ছ, বলছে যে কী করছিস আমার ভিডিও করবি না, ও রাগ করছে, দেখতেই পাচ্ছ। তো আজকের মতো মিনি ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।